সেই মেয়েটি বাজিয়েছিল তালপাতার এক বাঁশি, রথের মেলায় এক পয়সায় কেনা। রবি ঠাকুর দেখেছিলেন এক মুখ তার হাসি। দেখেছিলেন, দেখে তিনিও শিশুর মতো হয়েছিলেন। দেখতে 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 হঠাৎ চোখে পড়ল কবির বিষণ্ণ এক ছেলে রথের মেলায় একা। একটি রাঙা লাঠি কিনত একটি পয়সা পেলে। কোথায় পাবে সেই পয়সা? যার নেই তার কিছুই যে নেই। দেখতে দেখতে কবির মাথার চুলগুলি সব সাদা। দৃশ্য শুধু রথের মেলায়, দেশ জুড়ে এই হাসি কান্নার তুফান। এই তুফানে কবি দেবেন পাড়ি, কিন্তু কোথায়? যার আছে তার সবই আছে, যার নেই তার বুকের মধ্যে শুধুই কান্না। বৃষ্টিতে যায় রথের মেলা ভেসে।